এই মুহূর্তে আছে আমি হাওড়া জেলার আমতার খসনানে চিশতিয়া সেবা সমিতি। দীর্ঘদিন তারা বিভিন্ন সামাজিকমূলক কাজ করে আসছেন, আজকে তার ব্যতিক্রম হলো না। ধর্ম বর্ণ নির্বিশেষে যেখানে মানুষের মধ্যে এখন ভেদাভেদের চেষ্টা করা হচ্ছে, সেখানেই কিন্তু চিশতিয়া সেবা সমিতি এক অনন্য নজির গড়ল। সেখানে আজকে প্রায় নব্বই জনেরও বেশি রক্তদান করলেন এবং একটা বিশেষ উপস্থিতি দেখা গেছে মহিলাদের মধ্যে। মহিলাদের মধ্যে কিন্তু রক্তদানের ভাগ দেখা গেছে এবং চিশতিয়া সেবা সমিতি আরো সামাজিকমূলক কাজ করেন, যেমন কি স্বাস্থ্য পরীক্ষা, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং বিভিন্ন সামাজিকমূলক কাজ। আপনাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখাবো আমতা টিভির পর্দায়। এবং বর্তমানে যেখানে মানুষ মানবতার মধ্যে বিভেদ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেইখানে চিশতিয়া সেবা সমিতি এক অনন্য নজির গড়ল। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমতা tv.
আজকে আমাদের হযরত বড় পীর সাহেবের অনুষ্ঠান, আমরা সকলে ধর্ম নির্বিশেষে আমরা সবাই এখানে উপস্থিত হয়ে আমাদের যে আজকে বিশেষ কাজ, বিশেষ যে কর্ম, রক্তদান শিবির, আর আমাদের বিশেষ আরও কিছু অনুষ্ঠান বাকি রয়েছে সেগুলো হবে। এবং এখানে জাতি বর্ণ নির্বিশেষে আমরা কোনো ভেদাভেদ কোনো চাইছি না, সেটা আমরা একত্রিত হয়ে সুন্দরভাবে এই অনুষ্ঠানটাকে পালন করতে চাইছি।
যেখানে বর্তমানে দেখছি মানুষের মধ্যে বিভেদ করিয়ে দিয়ে মানুষের মধ্যে একটা অশান্তি লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেখানে আপনাদের যে এই উপস্থিতি, এটা কি একটা আলাদা আনন্দ দেয়?
এটা বিশেষ করে আনন্দ দেয়। আর যারা এই সমস্ত জিনিসগুলো করছে ওদের সে সমস্ত বিশেষ যে কাজের প্রদানে ওরা থাকে না, আমার বল মনে হয় এটা। কিন্তু আমরা ওটা চাই না। আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠানটাকে আনন্দিত লাভ করছি এবং সেটা আমরা আনন্দ লাভ করে যাবো আগামী দিনে। হযরত বুড়ো পীর সাহেবের নামে আমাদের যে জলসা, এটা বিশেষ অনুষ্ঠান। আমার নাম হচ্ছে সমর দোলই।
আপনি একজন প্রশাসনিক কর্তা হয়ে এখানে এই যে চিশতিয়া সেবা মিশন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মানুষের যে এসে একটা অনুষ্ঠানে যোগদান করা, কি বলবেন?
আমি আজকের এই মহতী অনুষ্ঠানে যোগদান করে নিজেকে গৌরবান্বিত মনে করছি। আজকে হিন্দু এবং মুসলিমের যে সমন্বয় কমিটির আজকের এই চিশতিয়া সেবা মিশন, এই যে দীর্ঘ পনেরো বছর ধরে কাজ, সেবামূলক কাজ আমরা করছে, সমাজের কাছে আমরা একটাই বার্তা দিতে চাই, আমরা হিন্দু মুসলমান কোনো আমরা ভাগাভাগির মধ্যে নেই, আমরা একই প্রথমে মায়ের রক্ত দিয়ে তৈরি করা সন্তান। আমরা মানব সেবার জন্য আমাদের বাকি জীবনটাকে নিয়োজিত করব এবং সমাজ সেবামূলক কাজ করব। যে সমাজ সেবামূলক কাজ করলে আজকে আমাদের কাছে বার্তা যাবে বিভিন্ন দিকে যে বিভিন্ন হচ্ছে, কিন্তু আমরা এই খোস্তান চিশতিয়া মিশনের একজন কর্মকর্তা এবং আমি একজন সদস্য হিসাবে দীর্ঘ পনেরো বছর ধরে আমার ভাইয়ের সঙ্গে থেকে যে আমরা ভালো মতন কাজ করছি। রক্তদান একটা মহাদান এবং সামাজিক কর্তব্য, আমরা সমাজের বাইরে কেউ নই। প্রথমেই তো আমরা মানুষ, মানুষ হয়ে সামাজিক দায়িত্ব পালন করছি, রক্তদান পালন করছি। শিক্ষিত ছেলেরা যারা পড়াশোনা করছে তাদের বই খাতামূলক এবং আমরা আর্থিক সাহায্য করছি এবং আমাদের বিভিন্ন রকম যে আরও ধরনের পরীক্ষা প্রক্রিয়া আছে, যে বস্ত্রদান, অন্নদান এবং কম্বলদান, বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি। আজকের এই অনুষ্ঠানেতে যে সামাজিক অবক্ষয় হয়েছে, সেই সামাজিক অবক্ষয়ের মাঝখানে দাঁড়িয়ে খোসনান চিশতি মিশন আজকে আমরা বুড়ো পীর কল্যাণপুরের বুড়ো পীর সাহেব মাজারের দোয়াতে আমরা মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়াতে চাই এবং মানুষের পাশে আমরা সেবা কাজ করতে চাই। আমরা কোনো ব্যানার নেই, কোনো আমাদের নেই, একটাই সদস্য, আমরা আমরা গ্রাম সেবা করছি, আমরা জনসেবা করছি এবং আমরা খোসনান চিশতিয়া মিশনের নামে, আমরা আল্লাহ পাকের নামে আমরা দোয়া করছি সকলে শান্তি থাক, সকলে ভালো থাক এবং সুখ সম্প্রীতি যে আমাদের মধ্যে যেন জাতপাতে লড়াই না হয়, সুখ সম্প্রীতির যেন লড়াই হয় এবং আমরা সবাইভাবে সমবেতভাবে একত্রভাবে থাকবো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু।
দিকটি আমাদের এখন চলছে, সেটি হচ্ছে রক্তদান শিবির। রক্তদান শিবিরের অনেক মহতি রক্ত দেবেন বলে তারই সঙ্গে জানাই।
আজ হয়ে গেল আঠাশ বছর ধরে আমার অনুষ্ঠানটা করছি হুজুর বুড়ো পীর সাহেবের নামে। তো আমাদের দুদিন অনুষ্ঠান হয়। প্রথম হয় রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা, সুগার টেস্ট হয়, বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে আমরা বই খাতা বিতরণ করি। রাত্রিরে আমাদের ইসলামের কিছু কালচারিক নাচ ও গজল আমাদের আয়োজন করা হয়েছে। তারপরের দিনকে আমাদের কুরআন হাদিসের আলোচনা হয়, দোয়া মাহফিল হয়। প্লাস আমাদের এখান থেকে চিশতিয়া সেবা মিশন থেকে বরকনসারা দরবারের সন্দলপাক যায়। আর আমরা এই অনুষ্ঠানটা একতাভাবে ওই হিন্দু ও মুসলমান মিলে আমরা সবাই মিলে আমরা এই অনুষ্ঠানকে আমরা প্রতিষ্ঠান করেছি।
সম্প্রীতির বার্তা, এটা সম্প্রীতির বার্তা হিন্দু মুসলিম সকলের জন্য।
জি হ্যাঁ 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 এটা সকলের জন্য, এটা আমরা সকলে মিলে আমরা করি।
আচ্ছা, সকাল থেকে কতজন মানুষ রক্ত দিয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত মোটামুটি রক্ত আটত্রিশ জন চলছে।
ওখানে আছে।
আজকে এই রক্তদান শিবিরের পরে আমাদের চারটে থেকে সন্দল পাক বেরোবে, আর বাচ্চাদের কুইক প্রতিযোগিতা হবে, আর চারটের পরে আমাদের সন্দল পাক যায়।
আচ্ছা,
এখানকার মানুষকে
বার্তা দিতে চাই যে আমাদের সঙ্গে থেকে অনুষ্ঠানটাকে যেন আরো আগামী বছর আরো যেন আমরা ভালোভাবে করতে চাই, যে আমাদের সহযোগিতা করে, এটি আমরা চাই যে সকলেই মিলেমিশে যেন এই অনুষ্ঠানটা যেন আরো বড় করে তুলতে পারি আমরা।
আচ্ছা, আপনার নামটার একটু পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে শেখ আনামত আলী,
আপনি চিশতিয়া সেবা মিশনের কে?
চিকিৎসা সেবা মিশনের আমি মেন পদক।
ঠিক আছে,
আজকে এই অনুষ্ঠান
এই অনুষ্ঠানে এসে আমাকে খুবই ভালো লাগছে। এই হুজুরের এই অনুষ্ঠান সেবামূলক কাজ যেভাবে করছে চোখে দেখছি, সেটা বলে বোঝানো যায় না। এই হুজুর সেবামূলক কাজ করছে, রক্তদান শিবির থেকে আরম্ভ করে স্বাস্থ্য পরীক্ষা থেকে আরম্ভ করে চক্ষু পরীক্ষা থেকে আরম্ভ করে এই সেবামূলক কাজ করছে। হিন্দু মুসলিম কোনো দেখা দেখি নেই, এখানে সব ভাই ভাই মিলেমিশে কাজ করছে। এটাই আমি খুব খুশি, আনন্দিত যে হিন্দু মুসলিম আমরা এক একভাবে আমরা কাজ করছি, আগামী দিন কাজ করব।
বর্তমান।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ ইব্রাহিম, জগৎ জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মকর্তা।